ইয়ারফোন এখন হয়েছে 5 টাকা। খুব সুন্দর কালার,
আমরা এনার্জি কোম্পানির ডিলার। এটার সাউন্ড এবং বেস অনেক ভালো, অনলি 190 টাকা। এটা ছোট অনেক ইউজ করতেছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বাড়ছে 4 ঘন্টার মতো চার্জ থাকবে।
অস্থির তো ভাই, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
এই নেকব্যান্ডটা হচ্ছে 180 টাকা। প্রচুর বাতাস ভাই, আপনার বড় বাতাসটা পাওয়ার কথা এখান থেকে।
হ্যাঁ পাচ্ছি আমি, পাচ্ছি।
বোতল দেখতেছেন, এটার মধ্যে পানি সংগ্রহ করা থাকে।
হ্যাঁ আচ্ছা,
আর চেহারা একটু পানি মারতে চাইলে চেহারাটা পানি মারলে ঠান্ডাও লাগে। এই যে আমার চেহারা পানি দিলাম, চেহারা অটো ঠান্ডা হয়ে বেশি চলে আমাদের। সেটা হলো সিম্ফনি ব্র্যান্ডের এই চার্জারটি।
75 টাকার চার্জারও কত সুন্দর একটা প্যাকেটে দিচ্ছে।
সীমার কালেকশন।
বাবা, এক দোকানে কত কিছু চিন্তা করেন। এক পিস চাইলেও 395 টাকায় আপনি এখান থেকে এসে নিতে পারবেন।
ঈদের পরে আমাদের দাম হলো 180 টাকা, ঈদের আগে 185-90 টাকা ছিল। এটা শো পিস বলতে পারেন বা টেবিলের সাজানোর জন্য, পাশাপাশি এটা একটা স্পিকার mainul ভাই। জি জি, এটা হচ্ছে সেই ছোটবেলার স্মৃতিকে মনে করিয়ে দিবে।
400 টাকায় 4 ইঞ্চি।
600 টাকা থেকে শুরু আমাদের পাওয়ার ব্যাংকের রেঞ্জ।
170 টাকায় আপনার এই ফ্যানটা 170 টাকা।
জি জি, প্রত্যেক কাস্টমার তার স্বাধীন মতো ইচ্ছা মতো মাল নিতে পারে, 2 পিস, 5 পিস, 10 পিস। নতুন বক্স হেডফোন আসছে, এর দাম হলো মাত্র 65 টাকা।
ও আসসালামু আলাইকুম দর্শক, এখানে প্রচুর পরিমাণে নতুন মাল ঢুকছে আর আমাদের সাথে আছে আলামিন ভাই একে টেলিকম থেকে। আলামিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যেহেতু ঈদের পরে মোটামুটিভাবে মার্কেট আবার খুলে গেছে, সবাই অপেক্ষায় আছে যে নতুন কি মাল ঢুকছে।
জি জি
তার উপর আবার দেখা গেছে ঈদের পর এক দোকান কিন্তু অনেকের খালি, এখন অনেকে মার্কেটে আসবে আবার অনেকে আসতে পারবে না, তারা তো কুরিয়ারে মাল নিতে পারবে।
জি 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 জি
আলামিন ভাই, প্রথমে আমরা ইয়ারফোন আইটেমটা দেখাই, স্টেপ বাই স্টেপ মাল দেখাবো, ঠিক আছে?
জি জি।
প্রথমে বলেন ইয়ারফোন আপনার কাছে সর্বনিম্ন কত?
ইয়ারফোন ভাই, আমাদের পূর্বে একটা ইয়ারফোন ছিল, সেটা ছিল 8 টাকা, কিন্তু ওইটা এই মুহূর্তে রেট কমে মাত্র 5 টাকা করা হয়েছে।
মাশাআল্লাহ, তার মানে ইয়ারফোন, মোবাইল ইয়ারফোন পূর্বে যেগুলো রেট ছিল 8 টাকা, সেই ইয়ারফোন এখন হয়েছে 5 টাকা, ঠিক আছে?
জি, 5 টাকা।
তো এখানে নতুন কিছু ইয়ারফোন ঢুকছে, সেগুলো আমরা দেখবো। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তারপরে ফোন দিবেন, ঠিক আছে? প্রথমে আমরা কম দাম থেকে শুরু করি। হ্যাঁ,
কম দাম থেকে শুরু করব। কম দাম থেকে ভাইয়া এই রিয়েলমি পাতা ইয়ারফোনটা, এটা হলো 30 টাকা। অরাইমো পাতা, এটা হলো 31 টাকা। পিস্টন পাতা, এটা হলো 34 টাকা।
একটু দেখায়েন। হ্যাঁ,
এরপরে আপনার নতুন একটা মাল আসছে ফ্যাশন, এটা হলো 35 টাকা।
ফ্যাশন, ফ্যাশন, হ্যাঁ এই প্যাকেটের, হ্যাঁ
জি, 35 টাকা। এরপরে U19, এটা ধরবো 34 টাকা।
34 টাকায়, হ্যাঁ 40 টাকা,
রিয়াদ পাতা হেডফোন 40 টাকা। RM 512 পাতা 45 টাকা।
45 টাকা,
এরপরে M520 32 টাকা।
32 টাকায়,
এরপরে আপনার M22 42 টাকা।
42 টাকায়,
M22 Pro Max 42 টাকা। রিয়াদের আরেকটি পাতা হেডফোন, এটা হলো আপনার 40 টাকা।
40 টাকায়।
এরকমভাবে অসংখ্য পাতা হেডফোনের কালেকশন আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা, এরপর আমরা অন্য আইটেমে চলে যাই, পাতা ছাড়া।
জি জি জি। এরপরে এই মুহূর্তে আমি কাস্টমারকে নতুন কিছু কালেকশন দেখাবো। তার মধ্যে যেমন ইতিপূর্বে আমরা ডি সিরিজ বা বিভিন্ন এই মালগুলো এই সমস্ত কালেকশনগুলো দেখাইতাম, কিন্তু আজকে আমি নতুন কিছু কালেকশন দেখাবো। তার মধ্যে যেমন আমাদের কাছে এই দুইটি রিয়াদের নতুন বক্স হেডফোন আসছে, এর দাম হলো মাত্র 65 টাকা।
আচ্ছা, ও 65 টাকায়।
65 টাকা। এরপর আরেকটা হেডফোন আসছে, এটা হলো আপনার 65 টাকা, যে একবারে লেটেস্ট কালেকশন।
এগুলো তো নতুন একেবারে, ঈদের পরের কালেকশন না?
এরপরে জি জি ঈদের পরের কালেকশন। এরপরে আমাদের কাছে আরও কিছু হেডফোন আসছে, এই ইতিপূর্বে এই মডেলগুলো ছিল না। আপনার এটা হচ্ছে 120 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ এনার্জি ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার 150 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ এনার্জি কোম্পানি।
সুন্দর তো, এনার্জি কোম্পানিটা খুব সুন্দর কালার।
জি জি, আমরা এনার্জি কোম্পানির ডিলার হওয়ার কারণে ভাই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল স্টক থাকে, 6 মাসের গ্যারান্টি সহ।
আচ্ছা, অ্যাভেলেবেল স্টক আছে।
এগুলো ভালো মানের ইয়ারফোন, 6 মাসের গ্যারান্টি সহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 160 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ,
160 টাকায় 6 মাসের গ্যারান্টি আছে।
6 মাসের গ্যারান্টি সহ।
বাহ, দারুণ তো ইয়ারফোনগুলো।
এই ইয়ারফোন না না এগুলো ছিল না।
এতদিন কিন্তু গ্যারান্টি আছিল না ইয়ারফোনের।
এই ইয়ারফোনগুলো হচ্ছে আমাদের দোকানে একেবারে লেটেস্ট কালেকশন, প্রতিটাই 6 মাসের গ্যারান্টি সহ।
আচ্ছা, হুম হুম হুম
এরপর ভাই আরও কিছু ইয়ারফোন ঢুকছে, যেমন পিম্যাক্সের একটা ইয়ারফোন 50 টাকা।
হুম
এরপরে আপনার আর একটা ইয়ারফোন আপনার Z05, নতুন একটা মেটাল ইয়ারফোন, এটা হচ্ছে 80 টাকা।
হুম
এরপরে আমাদের কাছে লেটেস্ট যে একটি ইয়ারফোন ঢুকছে, এটার সাউন্ড এবং বেস অনেক ভালো, 20 পিসের একটি বক্স। এটা হচ্ছে মূলত বিভিন্ন শোরুমে এই ইয়ারফোনগুলো আমাদের থেকে নিয়ে থাকে।
হুম
এটা হচ্ছে অরাইমো অরিজিনাল মানের ইয়ারফোন, আপনার 55 টাকা পিস। এটাও স্যামসাংয়ের একটি ইয়ারফোন, মানে প্রোডাক্ট এক, মালের ব্র্যান্ড ভিন্ন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হুম
এটা অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক আছে, কাস্টমার চাহিদা অনেক ভালো।
হুম
এরপর আমাদের কাছে আরও কিছু ইয়ারফোন আছে, যেমন নতুন এক্সম্যাক্সের ইয়ারফোনগুলো ঢুকছে, X100, X200, এগুলো হচ্ছে 60 টাকা। এর একেবারেই নতুন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
একেবারে নতুন আসছে এটা, এটা আমরা প্রথম দেখলাম। হ্যাঁ,
জি জি প্রথম। এরপর এটা একটা নতুন ইয়ারফোন চাইনিজ ব্র্যান্ডের Z03, এটা হচ্ছে আপনার 60 টাকা ধরবো, 60 টাকা।
এটাও 60 টাকায়।
এরপরে 610D market original, এটা হচ্ছে 115 টাকা, 115 টাকা 610D।
হ্যাঁ, 115 টাকা, 610 ডি। তারপরে এটা কি ভাই?
এটা হচ্ছে সানি ব্র্যান্ডের একটি ইয়ারফোন, এটা হচ্ছে অনলি 75 টাকা। এই সানির আমাদের কাছে কম করে হলো 10টির উপরে মডেল আছে।
75 টাকায়। কিন্তু বক্সটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো ভাই চাইনিজ প্যাকেট তো, চায়না মাল চায়না প্যাকেট, এই কারণে প্যাকেট লুকিং অনেক ভালো।
ভালো। হ্যাঁ,
এরপর আছে পিমেক্সের আরেকটি ইয়ারফোন, এটা হচ্ছে ভাই 120 টাকা, মেটাল এবং ম্যাগনেট, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকায় পিম্যাক্স।
এরপরে জিও টাইপ সি ইয়ারফোনটি 230 টাকা।
হুম হুম
উইশি ব্র্যান্ডের U3 Pro ইয়ারফোনটি, এটা হলো 230 টাকা।
230 টাকা, বুঝছি।
এরপর হচ্ছে টুড্রোম F1 original product 160 টাকা।
160 টাকায়।
এরপরে আমার সেই ভাইরাল প্রোডাক্ট যেটা সব সময় আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে, অরবিট ব্র্যান্ডের যারা বড় প্যাকেটের ভালো মানের ইয়ারফোন নিতে চান, প্যাকেট লুকিং ভালো, কোয়ালিটি ভালো, তাদের জন্য অরবিট ব্র্যান্ডের মেড ইন দুবাই এই ইয়ারফোনটি আছে। এটা হচ্ছে 140 টাকা, এটা হলো 160 টাকা।
আচ্ছা, 140 আর 160 টাকায়।
160 টাকা। জি
এই দুইটা মডেলের মধ্যে দুই রকম দাম। হ্যাঁ, মডেলও আলাদা, দামও আলাদা।
জি জি, দামও আলাদা।
আচ্ছা, এটা মেড ইন দুবাই, ওই যে দেখেন পতাকা, দুবাইয়ের পতাকা।
জি জি
আচ্ছা, এই মালটা তো আমরা অনেক আগে থেকেই দেখাচ্ছি, ঠিক আছে।
জি জি
বক্সটাও সুন্দর, যারা ডেকোরেশনের জন্য নেয় খুবই সুন্দর হবে, সাউন্ড কোয়ালিটি।
জি জি, অনেক ও দোকান সাজানোর জন্য নেয়, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, প্যাকেট বড়, এই কারণে এটা সবসময় আমাদের স্টকে রাখতে হয়।
আচ্ছা, আপনার কাছে আমি একটা মাল এসে আমি খুঁজছিলাম, ঠিক আছে, আজকে এটা পাইলাম, দেখলাম এই যে অরবিটের এই মালটার কথা বলতেছি, ঠিক আছে।
জি জি জি
আমাদের একটু এই মালটা একটু দেখাইবেন ভাই।
জি জি, এটা হলো গিয়ে ভাই আপনার অনেকে রাবার মাথা ছাড়া, রাবার ছাড়া ইউজ করতে চায় ইয়ারফোন, তাদের জন্য হচ্ছে অরবিটের এই ইয়ারফোনটি।
হ্যাঁ হ্যাঁ, কেন বললাম, বহু মানুষ আছে, বহু মানুষ আছে আপনার এরকম চ্যাপটা রাবার ছাড়া ইয়ারফোন চায়।
জি জি, এটা হলো ভাইয়া নতুন ডিজাইনের ট্রান্সপারেন্ট ইয়ারফোনটি।
আচ্ছা,
এটা আসলে খুব ভালো একটা ইয়ারফোন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। ট্রান্সপারেন্ট হওয়াতে নতুন তো একটা ভাইরাল বিষয় ট্রান্সপারেন্ট, এজন্য খুবই ভালো চলে আমাদের ইয়ারফোনটি।
ভালো হবে।
জি জি
আচ্ছা, এই মালটা নিতে পারেন, দুই এক পিস করে হইলেও অর্ডার দিয়ে নেন, পরে ভালো লাগলে কাস্টমার ভালোবাসলে আপনি আবার অর্ডার দিবেন, কোনো সমস্যা নাই।
জি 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 জি, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আর আলামিন ভাইয়ের কাছে কোনো বাধ্যকতা নাই ভাই একটা 10 পিস নিতে হবে এমন কোনো কথা না, আপনি একটা থেকে এক পিস নেন, সমস্যা নাই, তাই না ভাই?
না না, কাস্টমার কোনো প্রকার বাধ্যবাধকতা নেই, উনি ওনার স্বাধীন মতো প্রত্যেক কাস্টমার তার স্বাধীন মতো ইচ্ছা মতো মাল নিতে পারে, 2 পিস 5 পিস 10 পিস, এক্ষেত্রে কোনো প্রেশারের কোনো কিছু নেই।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা 204 এবং 219 নম্বর দোকান, একে টেলিকম।
আচ্ছা, এখন যারা আসতে চান আসলেন, আর যদি আসতে না পারেন কুরিয়ারের মাধ্যমে মাল নেন। আমরা কিছু নিকবেন আর হচ্ছে ব্লুটুথ আইটেম দেখাই, যেহেতু মাল শেষ, ঈদের পরে মোটামুটিভাবে এই আইটেমগুলো এখন আবার চাহিদা তৈরি হবে, ঠিক আছে। আমি কিছু ব্লুটুথ আইটেমে যাই। হ্যাঁ,
ব্লুটুথ আইটেমের ভিতরে আমাদের কাছে কিছু কম বাজেটের ব্লুটুথ ইয়ারফোন আছে, যেমন এটা হচ্ছে একেবারেই কম মানের TWS, কম বাজেটের, অনলি 190 টাকা।
190 টাকায়, মাশাল্লাহ।
জি, 190 টাকা। এটা হলো 200 টাকা।
200 টাকা, যে যেটা নিতে চান, 190, 200 টাকায়, খুবই কম দামে।
এটা এরপরে ম্যাক্স, এটা হচ্ছে ধরবো 195 টাকা, বিভিন্ন কালারের হয়, 195।
195 টাকা ম্যাক্স।
জি জি, এটা ঈদের পরের অফার, ঈদের আগে দাম একটু বেশি ছিল।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে 220 টাকা ছিল আগে, এখন ধরবো 215 টাকা।
আচ্ছা, সব মালেরই কম বেশি একটু দাম কমছে মনে হচ্ছে।
জি জি জি, একটু ঈদের পরে তো বাজার মন্দা যায়, এই কারণে একটু কম যায়।
হ্যাঁ,
এরপরে ভাই আমাদের কাছে
ঠিক আছে। এমনইস, হ্যাঁ, আচ্ছা, এমনইস,
M19-এর দুইটা ভেরিয়েশন আছে। এই যে আরেকটা ভেরিয়েশন, এটা হলো অরিজিনাল কোয়ালিটি, এটা হচ্ছে মার্কেটের রেগুলার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিতে চান।
জি, যেটা নিতে চাই।
হ্যাঁ,
এরপরে আপনার আলট্রা প্রো এর ভিতরেও আমাদের দুইটা ভেরিয়েশন আছে। যে এই প্রোডাক্টগুলো সবাই তো বরাবরের মতো এই রেগুলার প্রোডাক্টগুলো বিক্রি করে, আমাদের কাছে আরও একটা ভেরিয়েশন আছে কাইজেন ব্র্যান্ডের TWS।
হুম হুম, আচ্ছা,
এগুলো অরিজিনাল মানের, খুবই ভালো মানের TWS এগুলো আপনার ট্রান্সপারেন্ট সহ M28।
কে কেমন Support দেয় আপনাদের?
এরপর আপনার
M28, হ্যাঁ, আমরা একটার পর একটা দেখাই না কি?
M10, এরপর জি জি অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল স্টক।
M10 এগুলো তো অ্যাভেলেবেল এখন না? হুম
কিন্তু সবচেয়ে মেন বিষয় যেটা ভাই, ঈদের আগে যে প্রোডাক্টগুলো কাস্টমার অনেক চাইতো আমরা দিতে পারতাম না, সে মালগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এটা হলো ওয়ান প্লাস অরিজিনাল একটি প্রোডাক্ট, আমাদের স্টক শেষ, কিন্তু এটা অরিজিনাল লেনোভো এবং আপনার রিয়েলমি বিভিন্ন নামে হয়, বিভিন্ন নামে এই অরিজিনাল প্রোডাক্টগুলো, সাদা মালগুলো বর্তমান মার্কেটে অরিজিনাল কোয়ালিটি নাই।
হুম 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 আচ্ছা,
এখন এই সাদা অরিজিনাল মানের এই ইয়ারফোন ব্লুটুথগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে ভাই।
মাশাআল্লাহ।
এছাড়া এটা কপিগুলো আমাদের কাছে আছে মেড ইন বাংলাদেশ, এগুলো ধরো মাত্র 290 টাকা।
এই দেখেন কত বড়, হ্যাঁ, বক্স এবং সাজানোর জন্য সুন্দর।
জি জি আপনার
290 টাকায় ওয়ান প্লাসের এটা কপি মাল।
90, 290। জি জি, এটা হচ্ছে কপি।
হ্যাঁ
আর এই যে ভাই একটা বিষয় কি, মানুষকে আমরা বোঝাতে পারি না, না বোঝানোর কারণ হলো এই দুইটা প্রোডাক্ট কিন্তু ভাই কখনোই এক না, এগুলো মেড ইন বাংলাদেশ।
হুম
অনেকে আমাদের এগুলোর সাথে তুলনা করে যে না এটার এটা সেম জিনিস। আসলে কি mainul আপনার কাছে মনে হয় দুইটা জিনিস কখনো সেম হতে পারে?
না, এটা যারা দেখতেছে ভিডিওতে বোঝা যাচ্ছে যে পার্থক্য আছে।
এগুলো হচ্ছে জি জি জি, এগুলো আসলে অনেক ভালো মানেরই।
হ্যাঁ
এরপর একবারে লেটেস্ট ঈদের 3 দিন আগে আমাদের কাছে এই প্রোডাক্টটা ঢুকছে। এটা হলো নতুন একটি ছোটো ডিজাইনের, অনেকে ছোটো ডিজাইনের TWS বা ব্লুটুথ খোঁজে, তাদের জন্য হচ্ছে একেবারে নতুন ডিজিটাল ডিসপ্লে, একবারে ইউনিক।
হুম ওহো ভাই, অস্থির তো ভাই, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
এই যে এটা ছোটো অনেক ইউজ করতেছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বাড়ছে 4 ঘন্টার মতো চার্জ থাকবে, ডিজিটাল ডিসপ্লে সহ।
আচ্ছা ঠিক আছে।
এরকম এগুলো অ্যাভেলেবেল স্টক আছে।
হুম তারপর আমরা কোন দিকে যাবো ভাই?
নেক্সট ওই আমাদের ব্লুটুথ তো এখনও অনেক কালেকশন বাকি আছে।
হুম হুম
আমাদের কাছে অরবিটের আরেকটি ব্লুটুথ আছে, এটা হচ্ছে ভাই অরবিট মেড ইন দুবাই। এটা হচ্ছে M10, but quality good, ভালো মানের M10।
মাশাআল্লাহ, দেখেন
অনেকে ভালো মানের M10 পাচ্ছে না, তাদের জন্য বিকল্প ব্যবস্থা M10 original made in Dubai.
ভালো মানে। হ্যাঁ আচ্ছা, Made in Dubai.
G, made in Dubai. এরপরে M20 রয়েছে, এরপরে আপনার M27 আছে, এরপরে আপনার এই যে second generation black, second generation white, এগুলো অনেকের কাছে শর্ট, কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, M20 আছে। আচ্ছা হুম আচ্ছা, এগুলো না?
জি জি জি
আচ্ছা, এটা তো মেড ইন দুবাই। হ্যাঁ, আপনার কাছে অনেক মেড ইন দুবাইয়ের প্রোডাক্ট দেখলাম।
জি, মেড ইন দুবাই।
হ্যাঁ আচ্ছা,
জি জি, যেগুলো এগুলো শুধু দুবাইয়ের জন্য এগুলো মূলত নির্মাণ করা।
হ্যাঁ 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 তারপরে?
এরপর আমাদের অনেক TWS এর কালেকশন আছে, যেগুলো এই ভিডিওতে আজকে দেখা শেষ করতে পারবো না।
হুম
এখন দেখাবো ভাই কিছু নেকব্যান্ড কালেকশন।
আচ্ছা,
নেকব্যান্ড কালেকশন তো আমাদের অসংখ্য আছে, তার মধ্যে যেগুলো বেশি রানিং সেগুলো আমি দেখাইলাম। এই নেকব্যান্ডটা হচ্ছে 180 টাকা, উইশি ব্র্যান্ডের 180 টাকা। এটা
180 টাকায় উইশি ব্র্যান্ডের নিকবেন, ঠিক আছে।
নেকব্যান্ড RGB light সহ
আচ্ছা, কেউ আবার এক পিসের জন্য ফোন দিয়েন না, এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়। যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র ফোন দিয়েন, আর যারা এক পিস নেবেন সরাসরি চলে আসেন, এক পিস নিতে চাইলে পাইকারি দামে।
সরাসরি চলে আসবে। এরপরে বিম্যাক্সের একটি নেকব্যান্ড আছে, এটা হলো 260 টাকা।
হুম হুম 260 টাকা, এটা 300 টাকা।
এরপর আরও একটি নেকব্যান্ড আছে, এটা হলো 300 টাকা, 300 টাকা। এরপরে বিম্যাক্সের আরও অনেক কয়েকটা মডেল আছে, আপনার এই সেনবির এই নেকব্যান্ডটি আছে, এটা হলো 400 টাকা, 28 ঘন্টার মতো চার্জ থাকে।
হুম হুম
এরপরে এটা হচ্ছে উইশি ব্র্যান্ডের 100% অরিজিনাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে ধরবো 650 টাকা। যারা যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, যারা ভিডিও দেখেন তারা জানেন আমি বলে দেই, প্রতিটা ভিডিওর একটা মেয়াদ দেই, ঠিক আছে? কতদিন পর্যন্ত আলামিন ভাই এই দামটা ঠিক রাখা সম্ভব?
মোটামুটি যেই দামগুলো আজকে বলতেছি এগুলো আগামী 2 সপ্তাহ পর্যন্ত কোনো প্রকার নড়চড় হবে না ইনশাআল্লাহ।
2 সপ্তাহ পর্যন্ত।
জি জি, আগামী 2 সপ্তাহ।
আবার অনেকে 1 মাস আগের ভিডিও এসে বলে ভাই দাম বেশি রাখে বা হচ্ছে দাম ঠিক বলে না, তারা হচ্ছে বেকুব, কারণ আপনি নিজের ডেটটা দেখেন না। আন্দাজের উপরে এখানে আইসা একজন মানুষকে দোষারোপ করবেন না, কারণ আপনাদের জন্য ভিডিও করি, আপনারা ভালো মতো দেখে বুঝে যাচাই বাছাই করে তারপর মালগুলো নেবেন।
জি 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 ভাই, সুন্দর একটা কথা বলছেন ভাই।
হ্যাঁ, তারপরে
এরপরে ভাই এখানে আরেকটি প্রোডাক্ট আছে আপনার, এটা ধরবো 550 টাকা।
হুম
এটা আপনার ম্যাগনেটিক অন অফ এবং ভাইব্রেশন সহ, এটাও ম্যাগনেটিক অন অফ ভাইব্রেশন সহ ভয়েস চেঞ্জ, এটা আপনার অনলি 450 টাকা।
হুম হুম হুম
এরপর আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটা ধরবো, এটাও ম্যাগনেটিক অন অফ ভাইব্রেশন সহ 480 টাকা। এটাও ম্যাগনেটিক অন অফ। ভাই এগুলো খুব বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, খুবই খুবই রানিং প্রোডাক্ট। এগুলো হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে আপনার অনলি 400 টাকা, অনলি 400 টাকা ট্রান্সপারেন্ট।
400 টাকা। আচ্ছা, নিকবেন তো আমরা অনেক দেখাইলাম, ঠিক আছে?
জি জি
আমরা কিছু চার্জার আইটেমে যাই।
জি
তাছাড়া আপনার এখানে আমি দেখলাম গরমের ফ্যানের আইটেমও আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু পাবেন ইনশাল্লাহ।
জি জি।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু mainul ভাই আপনি গরমের ফ্যানের কথা বলেই ফেলছেন, তাহলে ফ্যানগুলো আমার হাতের কাছে যেহেতু আছে, আমি এই মুহূর্তে নগদ দেখাই দিই। এই যে একটি ফ্যান কালেকশন, এটা হচ্ছে অনলি 220 টাকা। খুব ভালো মানের, জি খুব ভালো মানের একটি ফ্যান।
অনলি,
এগুলো একটু খুলে দেখাতেই হয়, প্রচুর বাতাস ভাই, আপনার মনে বাতাসটা পাওয়ার কথা এখান থেকে।
হ্যাঁ পাচ্ছি, আমি পাচ্ছি নিঃসন্দেহে।
জি, এই ভালো মানের সুন্দর, জি জি, আপনি একটু বাতাস খান।
দেন আমার কাছে, আমি একটু বাতাস খাই। হ্যাঁ ঠিক আছে,
এরপরে আরও একটি ফ্যান আছে, এটা আমরা লাল ফ্যান বলে চিনি, এটা হচ্ছে আপনার 170 টাকা,
লাল ফ্যান। আচ্ছা, এটা হচ্ছে 220 টাকা, আর আপনার লাল ফ্যানটা দেখাইছেন হলো 170 টাকায়।
220 টাকা। জি জি, 170 টাকা।
আপনার এই ফ্যানটা 170 টাকায়, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তারপরে
এরপরে আরও একটি ফ্যান আছে, এটা হচ্ছে, এগুলো অনেক সুন্দর এবং খুব ভালো বাতাস হয়। যে এটা হচ্ছে 250 টাকা, 250 টাকা।
250 টাকায়।
এরপরে আরও একটি আছে, এটা হচ্ছে কি আপনার 300 টাকা, 300 টাকা। এ একটি ফ্যান আছে ভাই 350 টাকা। এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটি ফ্যান, যা আমি কাস্টমারকে দেখাইতে চাই। এটার মধ্যে ইউনিক কিছু জিনিস আছে, যেমন আপনাকে আমি দিয়ে শুরু করব, আপনি খেয়াল করবেন এটা ম্যাজিকটা কি। জি জি, এটা একটা ম্যাজিক আছে, না দেখাইলেই আসলে ভাই mainul ভাই, ব্যবসার মধ্যে ইউনিক কোনো কিছু যদি না থাকে তাহলে সেটা কিন্তু ভাই প্রফিট করা যাবে না।
বাইরে ভাই কি ঢুকাইতেছেন বুঝতেছি না ভাই, মজা নাই ব্যবসা করে, আনকমন কিছু থাকতে হয়।
জি জি, যেমন মনে করেন mainul ভাই, আমার এই মুহূর্তে আমি গাড়িতে আছি বা জার্নি পথে আছি, সেখানে আপনার গরম লাগতেছে, একটা ফ্যান ছাড়বো, আমার চেহারা একটু পানি দেওয়া দরকার, এই মুহূর্তে পানিটা কোথায় পাবো?
হ্যাঁ
এই যে ছোট্ট একটা বোতল দেখতেছেন, এটার বোতল পানি সংগ্রহ করা থাকে।
হ্যাঁ আচ্ছা,
আর চেহারা একটু পানি মারতে চাইলে চেহারাটা পানি মারলে ঠান্ডাও লাগে। এই যে আমার চেহারা পানি দিলাম, চেহারা অটো ঠান্ডা হয়ে গেল।
ওরে ভাই কি জাদু!
খুব সুন্দর একটা সিস্টেম, দেখেন খুব ভালো একটা জিনিস।
হ্যাঁ বাবা, স্পিড ভালো।
জি জি, এটা হচ্ছে অনলি 350 টাকা। জি জি, এটা 350 টাকা।
350 টাকায়। হ্যাঁ
দাম একটু বেশি হলে কি এটা বাতাস অনেক ভালো।
আচ্ছা, এটার সাথে অনেকে কিন্তু আপনার মানে আতরও ভরে নিতে পারবে।
হ্যাঁ
আতর ভরে নিয়ে যখন আপনার ফ্যানের বাতাস খাবে, একটু একটু মারবে, ও কি শান্তি ভাই।
জি জি জি, এটা খুব সুন্দর একটা সেন্টও ছড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এটা হচ্ছে একবারে কম মানের একটা প্রোডাক্ট, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা ধরবো অনলি 190 টাকা ভাই। 190 টাকা হলো, ফ্যানটা অনেক বড়, প্যাকেটটা শক্ত, এই কারণে ভাই হ্যাঁ, এটা আমাদের ভালোই চলে মোটামুটি।
হুম
এই একটা প্রোডাক্ট, এটা ব্যাটারি বাইরে আছে, বাতাস দেখাইতে পারলাম না।
হুম হুম 220 টাকা।
এটা হচ্ছে ভাই 220 টাকা। এরকম মোটামুটি বড় কালেকশন তো আছেই যেগুলা।
হুম
এরপরে এই ছোটো যে ফ্যানগুলো, এই যেমন ওটিজি দিয়ে চালাবে, টাইপ সি, টাইপ বি, এরপর হচ্ছে আইফোন, মাইক্রো বা এই যে ইউএসবি সহ এই ফ্যানগুলো আমাদের কাছে আছে ভাই।
হুম হুম এখন গরম পড়ছে তো এগুলো চলবে ভালো।
জি জি, এগুলো গরমের জন্য মূলত আমাদের।
এখন কিছু কিনে রাখেন, হ্যাঁ, যারা আসলে এই ভিডিওটা দেখতেছেন, কারণ সবার জন্যই আমরা চেষ্টা করি সর্বোচ্চটা তুলে ধরার জন্য।
জি জি,
তা আলামিন ভাই কিন্তু অনেক আন্তরিক আলহামদুলিল্লাহ। তো ওনার কাছ থেকে যারা মাল নিছেন ইতিপূর্বে তারা জানেন, মতামত আমাদেরকে জানাবেন। যতই ভালো আমরা নিজে বলি না কেন, আপনাদের যাচাই বাছাই করেই নিতে হবে ভালোটা।
আসলে ভাই মতামত জানানোর মাধ্যম কি? মতামত জানানোর মাধ্যম হলো আপনাদের ইউটিউবের কমেন্টস। যদি ইউটিউবের কমেন্টসে আমি হই বা আমি যদি ভালো হই, আমার সম্বন্ধে ভালো কিছু বলে, বা অন্য কেহ যদি ভালো হয় তার সম্বন্ধে যদি 10টা কমেন্টস আসে, তাহলে কি হলো ভাই, যারা মূলত ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না তাদের জন্য এটা উপকার। আমি মনে করি আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন, আমার থেকে যারা পণ্য নিয়ে উপকৃত হয়েছেন, আপনারা হলেন আমার সম্পদ। যদি আপনারা ভালো একটা কমেন্টস করেন তাহলে আমার একটা ভালো পরিচিতি 10 জনের কাছে ফুটে উঠবে। অতএব আমি আমার যারা সম্মানিত গ্রাহক, আমার পণ্য নিয়ে উপকৃত, রিকোয়েস্ট হলো অবশ্যই আপনারা সম্ভব হলে একটি কমেন্টস করবেন।
আমরা তো অনেক আইটেম দেখলাম, হ্যাঁ। তো এখন কথা হচ্ছে যারা বেকার আছে, এই ঈদের পরে অনেকে চাকরি ছেড়ে চলে আসছে, বিদেশের থেকে দেশে আসছে, তারা যদি আপনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে চায়, আপনার কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাবে কিনা?
জি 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 জি, যারা এই ব্যবসাটা করতে চায় তাদের জন্য আমাদের সহযোগিতা থাকবে, কিন্তু তার সাহস থাকতে হবে। সাহসটা কীরকম? যদি থাকে মনে সাহস, আসলে ব্যবসা করা অনেক সহজ। যেহেতু ব্যবসাটা সহজ জিনিস, সে মন থেকে যদি তার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এই ব্যবসাটা করার জন্য নামে, অবশ্যই যে সে ব্যবসা করতে পারবে এবং ব্যবসায়ী হিসেবে সফল হবে। কিন্তু সফল না হলেও কোনো ভয় নেই। কেন ভয় নেই? তাদের সাপোর্ট হিসেবে, তাদের সাপোর্টার হিসেবে এই তাদের পাশে থাকবে আমাদের প্রতিষ্ঠান একে টেলিকম। একে টেলিকম তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত।
মাশাআল্লাহ,
কিভাবে তাদেরকে সহযোগিতা করবে? তারা যদি কোনো পণ্য নেওয়ার পরে বিক্রি করতে না পারে, কোনো সমস্যা নেই, পণ্য এক্সচেঞ্জ করে অন্য পণ্য নিতে পারবে। এটাও শেষ না, কেউ আমাদের থেকে পণ্য নেওয়ার পরে দেখা গেল সে কোনো ভালো চাকরিতে জয়েন করবে, কোনো চাকরির অফার আসছে, অথবা সে বাহিরে কোনো দেশে চলে যাবে, বাইরে যাওয়ার কোনো প্রস্তুতি হচ্ছে, কোনো সমস্যা নেই, মালগুলো ফ্রেশ থাকবে, প্যাকেটগুলো ফ্রেশ থাকবে, আমাদের কাছে নিয়ে আসবে। তখনকার যে বাজার মূল্য, এই বাজার মূল্য অনুযায়ী ইনশাল্লাহ আমরা তাকে টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। এতে বিন্দুমাত্র সন্দেহ রাখার কোনো অবকাশ নেই।
ওকে,
এরকম বহু লোককে আমরা টাকা রিটার্ন দিয়েছি অবশ্যই, যেটা আমাদের কমেন্টস বক্সে গেলে এরকম অনেক লোক খুঁজে পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তাইলে আলামিন ভাই আমরা কি দেখাবো এখন?
এই মুহূর্তে আমরা দেখাবো এই অ্যাক্সেসরিজ ব্যবসাটা করার জন্য সর্বপ্রথম যে প্রোডাক্টগুলো লাগে তার মধ্যে অন্যতম একটি হলো চার্জার।
আচ্ছা,
চার্জারের মধ্যে সবচেয়ে যে চার্জারটা আছে বেশি চলে আমাদের, সেটা হলো সিম্ফনি ব্র্যান্ডের এই চার্জারটি।
হুম,
এটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি সহ 50 টাকা, গ্যারান্টি ছাড়া যদি কেউ নেয় তাহলে হচ্ছে 40 টাকা। এগুলো ভালো মানের চার্জার।
এই 40 টাকার চার্জারটা 90 টাকা 100 টাকা বিক্রি করা যায় অনায়াসে, তাই না?
জি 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 জি।
হুম
এরপরে আমাদের কাছে 2 ইন কালার আরেকটি চার্জার আছে, এটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি সহ 70 টাকা।
অনেক ভালো মানের একটি চার্জার, 100 পিস বিক্রি করার পরেও 2 পিস রিপ্লেস আসে না, যার কারণে বাজারে অন্যান্য যেই চার্জারগুলো আছে তাদের থেকে 2-4 টাকা আমাদের রেটটা একটু বেশি।
দেখলেই বোঝা যায়।
যেহেতু একটা কথা সত্য যে ভাই, দাম যেটা বেশি তার দাম মান যেটা ভালো তার দাম একটু বেশি, এটা সত্য।
মানটা তেমন বেশি হয়, রাইট।
এরপরে ভাই আমাদের কাছে পাবেন কিছু কোম্পানির চার্জার। কোম্পানি চার্জার কীরকম, হালিমা ব্র্যান্ডের একটি চার্জার আছে, এটা হলো 6 মাসের গ্যারান্টি সহ 75 টাকা।
হ্যাঁ,
এরপর ভাই আমরা যেহেতু পাশাপাশি এনার্জি কোম্পানির ডিলার, হালিমা কোম্পানির ডিলার এবং এক্সেলের ডিলার, কিন্তু এনার্জি কোম্পানির চার্জারটা আমাদের এখানে বেশি চলে, কারণ কি এনার্জি গুণগত মান অনেক ভালো, কোম্পানির স্টাফদের বিহেভিয়ার অনেক সুন্দর, এই কারণে আমরা এনার্জি চার্জারটা মোটামুটি ভালো একটা জোর দিছি।
আচ্ছা।
এ হচ্ছে এনার্জির বাটন যে চার্জারটা, এটা হচ্ছে অনলি 75 টাকা,
সবচেয়ে মজার বিষয় হলো এই একটা 75 টাকার চার্জারও কত সুন্দর একটা প্যাকেটে দিচ্ছে।
একেবারে ইউনিক প্যাকেট।
এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আর কোম্পানি যদি ভালো না হয় কখনোই কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারবে না, কোয়ালিটি মোড়কও দিতে পারবে না।
জি জি জি
চিন্তা চেতনাটি আলাদা। এজন্য বলছি যারা ব্যবসায়ী আছেন এনার্জি একবার হলো আপনি নিয়ে সেল করেন। দেখেন মোড়কটা খুবই আকর্ষণীয়।
এনার্জি, জি জি, একেবারে সুন্দর অরেঞ্জ কালারের সুন্দর করে সাজিয়ে যে প্যাকেটগুলো করা হয়েছে। যেমন এটা হচ্ছে এক চার্জার, এটা হচ্ছে টাইপ সি এবং মাইক্রো দুইটাই হয়।
হ্যাঁ মাশাআল্লাহ।
এটার মাইক্রো হলো আপনার 170 টাকা, টাইপ সি হলো 180 টাকা।
আচ্ছা, mainul vlog যারা দেখেন, আমরা কিন্তু বাজার থেকে কিছু প্রোডাক্ট বুঝতে পারি যে কোন প্রোডাক্টটা কেমন কোয়ালিটি।
জি জি, আরেকটা চার্জার আছে,
সেই সুবাদে এতগুলো চার্জারের মধ্যে আমি যদি বলি আপনি এনার্জি চার্জারটা সেল করে মজা পাবেন। আচ্ছা, গ্যারান্টি রিপ্লেসমেন্ট কেমন দেয় ভাই?
6 মাসের গ্যারান্টি, 6 মাসের মধ্যে কোনো কিছু হলে নগদ চেঞ্জ।
6 মাসের
এরপরে এনার্জি জি নতুন দিয়ে দেবে।
একেবারে নতুন দিয়ে দিবে। আচ্ছা,
এরপর আরও একটি চার্জার, এটা হচ্ছে অনলি 150 টাকা। ডাটা কেবল অনেক ভালো, ডাটা এবং ইউএসবি আলাদা, খুব সুন্দর একটি চার্জার, 150 টাকা, 6 মাসের গ্যারান্টি, ম্যান গ্যারান্টি।
180 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, সুন্দর করে লিখে দিছে, বাহ।
জি জি এরপরে আরও একটি আছে আপনার 210 টাকা, 220 টাকা, 18 ওয়াট।
আচ্ছা, 210, 220, পুরাই ইউনিক একটা জিনিস।
এরপরে আপনার 220 টাকা। এরপরে জি জি, এই একটা আরেকটা, এই চার্জারটা যাবে এত ভালো, এত ভালো, এটা বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে আপনার 250 টাকা আর 260 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে, 260 টাকা।
250 টাকা, 260 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপরে আপনার রয়েছে 33 ওয়াট এবং 45 ওয়াট। এই চার্জারগুলো সুপার ফাস্ট, টার্বো সব ধরনের শো করে, গ্যারান্টি সহ অনেক ভালো মানের একটি চার্জার।
হ্যাঁ,
যারা গ্যারান্টি সহ আপনার উচ্চ ওয়াট বা হাই ওয়াটের ভালো মানের চার্জার খুঁজছে তাদের জন্য এটা বলা মহানিয়ামক বা ভালো একটা চার্জার আমরা বলতে পারি।
আচ্ছা, আমি এটা দেখে আমার মন চাচ্ছে আমি এখান থেকে একটা চার্জার নিয়ে নিজে ব্যবহার করি এবং কাস্টমারে বলি, কারণ আচ্ছা ঠিক আছে, এটা আমি একটা নিয়ে যাব সবার উদ্দেশ্যে।
আপনাকে ইনশাল্লাহ ভিডিওর উপর অবশ্যই আমি একটা চার্জার গিফট করবো
পরবর্তী ভিডিওতে আপডেটটা পাবেন, নিজের ব্যবহারে কেমন পাইছি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। ঠিক আছে, তারপরে কি আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চ্যালেঞ্জ। চার্জারের মধ্যে আরও অনেকগুলো চার্জার আছে। এখন যদি আমরা দেখা যায় হালিমা ব্র্যান্ডের যে চার্জারগুলো আপনার আমাদের স্টকে আছে, আপনার এখানে হালিমা রক চার্জার বলে বা কিং চার্জার, জি খারাপ না, রক কিং, আপনার টাইগার 17 ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট সব ধরনের চার্জারই আছে।
আচ্ছা আচ্ছা, হালিমাও খুব একটা খারাপ না, মোটামুটি কম দামের মধ্যে ভালো।
এরপর এক্সেলের এই চার্জারগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এক্সেলে বাজারে অনেক প্রকারের চার্জার হয় ভাই।
এক্সেল, জি জি জি, এক্সেলের 12 ওয়াট, 14 ওয়াট, 18 ওয়াট, 21 ওয়াট এই চার্জারগুলো আমাদের কাছে। পাশাপাশি mainul ভাই, আমি এগুলো নিচে নামাতে চাই না, আপনি এটা এখান থেকে দেখা দেন।
হুম
ব্র্যান্ডের যারা যে চার্জারগুলো খুঁজতেছে বিভিন্ন নামের এগুলোর মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট প্রায় সব ধরনের চার্জারই আমার কাছে ভাই আছে।
হুম
এগুলো জি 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 এগুলো চার্জার, অনেক চার্জার আছে।
ও এই দেখেন উপরে বড়, ঠিক আছে।
এই যে আইফোনের যে চার্জারগুলো, যারা অরিজিনাল চার্জার খোঁজে বা অরিজিনাল গেটআপের যে চার্জারগুলো, সেগুলো যদি কেউ খোঁজে, যেমন এটা হচ্ছে OnePlus 80 watt একটা ভালো মানের চার্জার। এই চার্জারগুলো যদিও এটা অরিজিনাল না, মাস্টার কপি, খুব ভালো মানের চার্জার, অরিজিনাল বললে ভুল হবে, কিন্তু গুণগত মান চ্যালেঞ্জিং, গুণগত মান অনেক ভালো, প্রোডাক্ট অরিজিনাল মানের, ভালো মানের চার্জার।
হুম হুম অরিজিনাল গেট আপ, কিন্তু মালটা হলো কপি, ঠিক আছে, হাই কপি, মানে বোঝার উপায় নেই যে এটা অরিজিনাল না।
জি, কপি হলো হাই কপি ভাই, এগুলো
হ্যাঁ এরকম আর কি।
অরিজিনাল না, কিন্তু ভালো মানের।
আচ্ছা
আমরা মিথ্যা বলতে চাই না, মিথ্যা বলে কাউকে ওই করতে ঠকাতে চাই না ভাই, ভালো মানের প্রোডাক্ট দেখাতে চাই। এরপরে দেখাবো আমাদের কিছু টিমার কালেকশন।
বাবা, এক দোকানে কত কিছু চিন্তা করেন। হ্যাঁ, এখানে আবার টিমার কালেকশন আছে মাশাআল্লাহ।
জি জি,
এই টিমারটা সবচেয়ে জনপ্রিয়, অনলাইনে অফলাইনে সব জায়গায় পাওয়া যায়।
এই টিমারটা ভাই আমাদের গত সপ্তাহ রেট ছিল, বা ঈদের আগে আমাদের রেট ছিল 430 টাকা, ঈদের পরে এটা রেট কমে হয়েছে অনলি 395 টাকা,
দেখেন যারা টিমার নিয়ে ব্যবসা করেন, এত কমে 395 টাকায় আপনি কিন্তু এই এসটিসি ব্র্যান্ডের এই টিমারটা পাচ্ছেন।
তাও HTC ব্র্যান্ডের। জি জি
এখন কথা হচ্ছে অনেকে জানেন না যে আমরা ভিডিওতে না বললে আপনি কিন্তু 410 টাকা 430 টাকা দিয়ে কিন্তু হইতো।
জি জি
এখন যে 395 টাকা হয়েছে, এটা ভিডিও দেখে অনেকে জানতেছে, ঠিক আছে।
জি জি।
এক পিস চাইলেও 395 টাকায় আপনি এখান থেকে এসে নিতে পারবেন, সমস্যা নাই।
এরপরে আরও একটি HTC ব্র্যান্ডের আছে A509, এটা ধরবো কি আপনার 430 টাকা, 30 টাকা।
430 টাকা,
জি জি। এরপরে আমাদের কাছে ডিজিটাল মানেরও কিছু ইয়ে আছে, যেমন T9, এটা হচ্ছে একেবারে অরিজিনাল, টাইপ সি অরিজিনাল। এটা আমাদের ঈদের আগে প্রাইস ছিল 350 টাকা, এখন ধরবো অনলি 320 টাকা, 320 টাকা।
320 টাকায়, দেখছেন?
এটা হচ্ছে টাইপ সি অরিজিনাল, দীর্ঘ সময় ব্যাকআপ থাকবে, 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, নতুন নতুন মডেলটা আর কি,
অনেক সময় দেখা যায় কি, এই যে ভাইয়া T9 copy, এই সমস্ত প্রোডাক্ট নিলে কি হয়, ওই একজনের শেভ করতে যায়, অর্ধেক শেভ হওয়ার পর আর চার্জ নেই, এরপর আবার চার্জে বসাইতে হয়, এখন বাইরে বের হবে আর বের হওয়ার কোনো অবস্থা নাই।
চার্জ নাই, অনেক ঝামেলা, হ্যাঁ অবস্থা নাই।
তাদের জন্য বিকল্প ব্যবস্থা, 5 জন একসাথে একবারে শেভ হয়ে তারপরে বের হবে।
দামও কিন্তু অনেক কমছে, ঠিক আছে, অরিজিনাল।
জি জি, দামও কমছে, এটা অরিজিনাল মান ভাই, অরিজিনাল, এই জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ,
এরপরে আপনার ক্যামেরার একটা আছে, এটা ধরবো আগে ছিল, ঈদের আগে ছিল 1100 টাকা, এখন ধরবো 1050 টাকা। জি জি
1050 টাকা। একবার নিলে 2-3 বছর আপনার কাজে লাগবে, হ্যাঁ, নষ্ট হবে না, কারণ এটা মূলত সেলুনের ব্যবসায়ীরা ইউজ করে থাকে, ঠিক আছে, মানে অনেক হেভি, আর নিজের বাসায় থাকলে তো কথাই নেই, তাই না?
জি জি। এরপরে যারা একেবারে জিরো সাইজ, একেবারে জিরো সাইজ, যারা এর নিচে জিরো একবারে সম্পূর্ণ চামড়ার সাথে মিশিয়ে দেবে, সেভ করবে, তাদের জন্য এই টিমারটা অনেক ভালো।
ঠিক আছে।
এটা হচ্ছে 750 টাকা ভাই, 700 জি, একবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, কোনো পশমও দেখা যাবে না এটা দিয়ে একবারই করার পরে।
মানে শেপ না করে শেপ করার মতো অবস্থা। 750 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে ভাই ডিজিটাল মানের কয়েকটা আছে আমাদের, ডিজিটাল ডিসপ্লে সহ, যে এগুলো বিজিআর ব্র্যান্ডের, এটা হচ্ছে ভাই 1100 টাকা।
নতুন আসছে এগুলো। হ্যাঁ হ্যাঁ,
আর ক্যামায়ের এটা হচ্ছে ধরবো 980 টাকা। এটা ঈদের আগে 1000 টাকা ছিল, এখন ধরবো 980 টাকা।
1000, মাশাআল্লাহ।
এরকম বেশ কিছু কালেকশন আমাদের কাছে টিমারের আছে। কাস্টমার ভাই চাহিদার পরিপ্রেক্ষিতে আমাদের একটা সুতা হলে সুতা চাইলে সুতাও রাখতে হয়, কী করবো?
না, এটা তো মোবাইলের দোকানে অ্যাভেলেবেল এগুলো বিক্রি করে ভাই।
জি জি, আমাদের কাস্টমার এগুলো বিক্রি করে, তাদের চাহিদার পরিপ্রেক্ষিতে এই পণ্যগুলো আমরা রাখি।
হ্যাঁ ঠিক আছে।
এরপরে আমরা কিছু কমন স্পিকার কালেকশন দেখাতে চাই।
হুম
আসলে mainul ভাই ঈদের পরে তো ঈদের আগে অনেকগুলো মাল বেচা হয়েছে, কিছু মাল আছে, কিছু কালেকশন কমে গেছে, তারপরে যেগুলো স্টক আছে আমরা আপাতত দেখাতে চাই।
যেমন JBL M3, এটা মেমোরি ফাংশন সহ এবং মেমোরি ফাংশন ছাড়া দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এটা হচ্ছে ঈদের পরে আমাদের দাম হলো 180 টাকা, ঈদের আগে 185-90 টাকা ছিল।
ব্লুটুথ 180 টাকায়।
জি জি, 180 টাকা। এরপর আপনার এটা হচ্ছে আবার মেমোরি ফাংশন সহ, এটা ধরবো আগে ছিল ঈদের আগে 230 টাকা, এখন ধরবো 220 টাকা। দেখতে একই রকম, দুটার ফাংশন।
দেখতে এই দেখেন, এই যে দেখেন, যারা মনোযোগ দিয়ে ভিডিও দেখেন না তারাই ধরা খান।
জি জি,
দেখতে একই রকম, 180 টাকা আর 220 টাকা, অথচ আপনারা এই জিনিসগুলো মিস করে অনেক জায়গায় গিয়ে ধোকা খান।
220 টাকা। জি জি
হ্যাঁ ঠিক আছে।
জি জি।
তারপরে
এরপরে এই যে 887, এটা ধরবো 200 টাকা, 200 টাকা।
200 টাকায়। হ্যাঁ,
এরপরে আরও কিছু কালেকশন আছে, যেমন এই যে এইগুলো, এর মধ্যে আপনার এটা হচ্ছে W15, এটা ঈদ W15, ঈদের আগে ধরো 420, 430, এখন ধরবো 400 টাকা।
W15। কিন্তু ভাই এইখানে কি নড়ে ভাই, এটা কি নড়তেছে এইভাবে?
ও ভাই, এটা হচ্ছে একটা শো পিস বলতে পারেন বা টেবিলের সাজানোর জন্য, পাশাপাশি এটা একটা স্পিকার mainul ভাই ভিতরে।
এ তো ও ভাই, এ তো পুরো অক্টোপাসের মতো নড়াচড়া করতেছে। সমুদ্রের অক্টোপাস কি এখন একই টেলিকমে এসে বললো না ভাই?
আসলে জিনিসটা এরকমই অনেকটা ধরতে পারেন। খুবই সুন্দর একটা জিনিস, স্পিকার সহ তো ঘরে ডেকোরেশন খুব সুন্দর।
আনকমন একটা জিনিস।
যারা ঘরে অল্প সাউন্ডে সুন্দর ইউনিক একটা জিনিস রাখতে চান তাদের জন্য একটা বিকল্প, খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে এই মানে বলছি, আসলে অনেক কিছুর দাম আমরা বলতে চাই না, তারপরও না বললে আপনারা বলেন যে এখানে দাম বেশি রাখবে। আর একটু ধারণা দিয়ে 1500-র ভিতরে হবে, এর উপরে হবে না তো ইনশাল্লাহ।
1500-এর ভিতরে ভাই, 1500-এর ভিতরে ভাই। জি না, জি না, 1500।
আচ্ছা চমৎকার।
জি জি।
হ্যাঁ, তারপরে
এরপরে ভাই এই যে 3 ইঞ্চি ডাবল এটা আছে, এটা ধরবো 490 টাকা।
হুম
এরপর আপনার এই যে 922, এটা ধরবো 480 টাকা। ঈদের আগে 490 টাকা বিক্রি করছি যদিও, এখন ধরবো 480 টাকা।
হুম
এরপরে 4 ইঞ্চি এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা ধরবো আপনার এই টাকা 400 টাকা। জি জি, 4 ইঞ্চি।
400 টাকায় 4 ইঞ্চি স্পিকার।
এরপর জি জি, এরপর আপনার এই যে এটা আছে এক্সেল কোম্পানি, এক্সেলের রিমলো, এটা ধরবো ভাই 420 টাকা, 420 টাকা।
হুম হুম 420 টাকায়। হ্যাঁ,
এরকম ভাই আরও বেশ কিছু কালেকশন আছে, যেমন এই যে K12, এটা ধরবো 440 টাকা, K52, এটা ধরবো 550।
আচ্ছা, স্পিকার বহু আছে, আমি যদি দেখাই এদিকে কিন্তু অনেক স্ট্যান্ডগুলো রয়েছে। তার উপর এই যে দেখেন কার্ড রিডার থেকে শুরু করে খুঁটি নাটি টুকি টাকি অনেক ধরনের আইটেম আপনারা এখানে আসলে পাবেন। পাশাপাশি পাবেন হচ্ছে চার্জিং কনভার্টার, তারপরে হলো আপনার লাভের ব্যবসা যেগুলো, এই যে শুধুমাত্র পিন যেটা 1 টাকা কিনা হলে 10 টাকা বিক্রি, এরকম বহু আইটেম আছে যেগুলো আপনারা পাবেন। তারপরে এই যে দেখেন ল্যাম্প দেখাচ্ছে ভাই।
এটা হচ্ছে ভাই সামনে তো গরম অলরেডি চলেই আসছে, গরম আসলে গরমের জন্য বিকল্প একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সেই ছোটোবেলার স্মৃতিকে মনে করিয়ে দিবে, অনেকের কাছে অনেক ভালো লাগবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তাদের জন্য সুন্দর একটি উপহার বা সুন্দর একটি পণ্য। এটা ভলিউম বাড়ানো কমানো যায় এমন একটা হারিকেন সিস্টেম এগুলো আছে। এরপরে ভাই আমাদের কাছে অনেকগুলো পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক একবারে নর্মাল পাওয়ার ব্যাংক আমরা বিক্রি করি না, এগুলো হচ্ছে 600 টাকা থেকে শুরু আমাদের পাওয়ার ব্যাংকের রেঞ্জ।
হুম
আমাদের কাছে 10,000 এমপিয়ার বিভিন্ন রেঞ্জের অনেকগুলো পাওয়ার ব্যাংক আছে, তার মধ্যে সবচেয়ে ভালো যে পাওয়ার ব্যাংকটি 10,000 এমপিয়ার সেটা হলো অরবিট ব্র্যান্ডের এই যে পাওয়ার ব্যাংকটি, 22.5 watt, digital display, black colour, খুব ভালো মানের একটি ইয়ারফোন।
হুম,
এটা সুপার ফাস্ট, সুপার বুক, খুব ভালো একটা পাওয়ার ব্যাংক।
মানে পাওয়ার হ্যাঁ
এরপরে আপনার কেউ যদি 20,000 এম্পিয়ার কম বাজেটে নিতে চায় তাদের জন্য 1100 টাকা। এরপরে আপনার এটা হচ্ছে গিয়া 20,000 এম্পিয়ার 100 ওয়াট, 20,000 এম্পিয়ার 100 ওয়াট, দামে সাশ্রয়ী, অনলি 1300 টাকা, ডিজিটাল ডিসপ্লে সহ। এরপরে ভাইয়া আরও কিছু পাওয়ার ব্যাংক আছে আপনার, এটা হচ্ছে এইচজি ব্র্যান্ডের 10,000 এম্পিয়ার, এটাও আপনার 22.5 ওয়াট, 1050 টাকা। এরপর এটা হচ্ছে 30,000 এম্পিয়ার, এটাও ধরবো 2100 টাকা। এরপর এটা হচ্ছে 20,000 এম্পিয়ার, এটা ধরবো আপনার 1550 টাকা। এইগুলো সহ mainul ভাই আমাদের কাছে টুকিটাকি অনেকগুলো আইটেম আছে, যেমন আপনি জাস্ট এই ডিসপ্লেটা একটু দেখায় দেন। এদের ডিসপ্লেতে টুকিটাকি সিম খোলার পিন হইতে শুরু করে আপনার memory chips, type C bullet, iPhone bullet, type C OTG, micro OTG, Y cord, type C headphone cord সহ অনেক ধরনের টুকিটাকি যত রকম আইটেম আছে সব ধরনের প্রোডাক্টই আমাদের প্রতিষ্ঠানে অ্যাভেলেবেল আছে।
দেখাইছি আমি, এটা মোটামুটি অনেক কিছু পাওয়া যায় এটাতে।
যদি কোনো ভাই আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার জন্য নক দেয়, আমরা এই ভিডিওর মাধ্যমে সব পণ্য দেখাতে পারলাম না, তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে সব ধরনের ছবি এবং প্রাইস দিয়ে সহযোগিতা করব, যাতে করে উনি এই dhaka শহরে যানজট ঠেলে ঢাকায় কষ্ট করে না এসে ঘরে বেশি যেভাবে সুন্দর একটি অর্ডার দিতে পারে, ভালোভাবে অর্ডার দিতে পারে, আমরা সেভাবে ছবি এবং প্রাইস দিয়ে সহযোগিতা করব।
অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে একজনকে দেখার সুযোগ।